তো বন্ধুরা, রিসেন্টলি খবরে অনেকেই জেনে থাকবে, সরকারি জমি জবরদখল ঠেকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। আর এই জমি দখলকে ইস্যু করেই সারা রাজ্যের প্রায় প্রতিটি ব্লক থেকে BLRO সাহেবদের ট্রান্সফার অর্ডার বের করেছে। তো এখানে সংবাদ প্রতিদিনের একটি প্রতিবেদন রয়েছে। নবান্ন সূত্রে খবর, প্রায় 180 জন বিএলআরওকে বদলি করা হয়েছে। বদলি হয়েছে বেশ কয়েকজন রেভিনিউ অফিসার। আর 12 জুলাই বদলি হওয়া বিএলআরওদের কাছ থেকে অব্যাহতি দিতে হবে। ইতিমধ্যেই জেলায় জেলায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো এখানে 180-রও বেশি হবে, টোটাল 205 জন হবে। কারণ এখানে যে অফিসিয়াল নোটিশটি দিয়েছে সেই অফিসিয়াল নোটিশে দেখতে পারবে প্রায় 205 জন BLRO সাহেবদের ট্রান্সফার করা হয়েছে। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন কোন ব্লকে BLRO সাহেবদের ট্রান্সফার করা হচ্ছে সেই সম্পর্কে জেনে নেব, আর কোন কোন ব্লকে কোন BLRO সাহেব পোস্টিং হচ্ছে সে সম্পর্কে জেনে নেব। Land and land reforms department, এটি নবান্ন থেকে পাবলিশ করা হয়েছিল। এটা হচ্ছে 8/7/2024 তারিখে পাবলিশ করা হয়েছিল, অর্থাৎ আজকে 10 তারিখ, দুদিন আগে পাবলিশ করা হয়েছিল। তো এখানে প্রায় আগেই বললাম 205 জন টোটাল অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যে রয়েছে। তো বর্তমানে এই BLRO যে পোস্টটি রয়েছে, এই BLRO পোস্টটিকেই বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আর যেটিকে West Bengal land reforms সার্ভিসের মধ্যে ধরা হয় এখন। তো এখানে দেখো, এখানে লেখা রয়েছে রিলিজড বিফোর 12/7/2024 উইদাউট ফেল। তো জুলাইয়ের 12 তারিখের মধ্যে অবশ্যই রিলিজ নিতে বলেছে। আর এখানে পুরো যে ট্রান্সফার যে লিস্ট, সেই লিস্টটি পুরো দেওয়া আছে নিচে। তো এইদিকে দেখো, প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপরে এখানে অফিসারদের নাম আর ডেজিগনেশন দেওয়া রয়েছে, আর এই কলমে দেওয়া রয়েছে প্রেজেন্ট প্লেস অফ পোস্টিং, অর্থাৎ বর্তমানে যেখানে পোস্টিং আছে। আর এইখানে দেওয়া আছে নিউ পোস্টিং, অর্থাৎ যেই ব্লকে পোস্টিং হচ্ছে। তো এখানে প্রায় এতজনের তো নাম ডিটেলস বলা সম্ভব না, এখানে আমি শুধুমাত্র নিউ পোস্টিংগুলো বলে দিচ্ছি, ব্লক ওয়াইজ ব্লকের নাম বলে দিচ্ছি, আর এই সাইডের দেখে নেবে যে সেই ব্লকের BLRO সাহেবের নাম কি হচ্ছে। তো প্রথমে দেখো, এখানে BLRO Alipurduar ব্লকের চেঞ্জ হচ্ছে, তারপর BLRO Falkata block, তারপর হচ্ছে কালিঞ্চি ব্লক, তারপর মাদারহাট ব্লক, তারপর বাঁকুড়া 1 নম্বর ব্লক, বাঁকুড়া 2 নম্বর ব্লক, তারপর কোতুলপুর ব্লক রয়েছে, তারপর রয়েছে গঙ্গাজলঘাটি, তারপর রয়েছে LA Hooghly, LA অর্থাৎ হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশন ডিপার্টমেন্ট, এটি ডিস্ট্রিক্টে থাকে একটা করে। তারপর রয়েছে ওন্ডা ব্লক, শালতোড়া ব্লক রয়েছে, জয়পুর রয়েছে, তারপর রয়েছে পশ্চিম মেদিনীপুর। তো এটা রয়েছে অফিস অফ the DLRO, অর্থাৎ এটা ডিস্ট্রিক্ট ল্যান্ড রিফর্ম যে অফিস রয়েছে সেখানে পোস্টিং হবে। আর তারপর দেখো রয়েছে ইন্দাস, তারপর রয়েছে বিষ্ণুপুর, তারপর রয়েছে নানুর, মুরারি 2, মুরারি 1, ইলামবাজার, লোধপুর, বীরভূম, এটা এলে, তারপর DLRO Birbhum, তারপর রয়েছে সাঁইথিয়া, তারপর DLRO Hooghly, Mayureswar 1, Khayrasole, Rajnagar, Balurghat, Kushmandi, Kumarganj, তারপর রানী রঙ্গলিটি, তারপর খড়িবাড়ি, কিউরেসং, সুখিয়া পোখরি, নকশালবাড়ি, তারপর সাকরাইল হাওড়ার বাগনান 1, তারপর হাওড়া টাউন সার্ভে, তারপর রয়েছে উলুবেড়িয়া 1, তারপর গোঘাট 2, কাকুল 1, বালাগড়, জঙ্গিপাড়া, চণ্ডীতলা 2, ছাতনা, জলপাইগুড়ি সদর, জামবনি, তারপর সাকরাইল ঝাড়গ্রামে, তারপরে রাজারহাট, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর 1, নয়াগ্রাম, কালিম্পং 2, দিনহাটা 1, দিনহাটা 2, মাথাভাঙ্গা 1, নওদা, মাথাভাঙ্গা 3, মাথাভাঙ্গা 2, তুফানগঞ্জ 1, তারপর ওল্ড মালদা রয়েছে, ইংলিশ বাজার, কালিয়াচক 1, কালিয়াচক 2, বামনগোলা, চাঞ্চল 2, তারপর হরিশ্চন্দ্রপুর 1, রঘুনাথগঞ্জ 2, তারপর এলএ সাউথ 24 পরগনা। তারপর দেখো এখানে DLRO Purba Bardhaman, Beldanga 1, Suti 1, Beldanga 2 রয়েছে, সাগরদিঘি, রানীনগর 1, সুতি 2, Barwan, Samserganj, Bharatpur 1, Kandi, Bhagwangola 1, Bhagwangola 2, তারপর মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, নবগ্রাম, কৃষ্ণগঞ্জ, হরিণঘাটা, কৃষ্ণগঞ্জ 2 রয়েছে, করিমপুর 1, শান্তিপুর, তেহট্ট 2, রানাঘাট 1, তারপর এলএ দক্ষিণ দিনাজপুর, রানাঘাট 2 রয়েছে, তারপর ব্যারাকপুর ইউএলসি, গাইঘাটা, আমডাঙ্গা, বারাসাত 1, দেগঙ্গা, হাবড়া 1, হারোয়া, ব্যারাকপুর 1, হাসনাবাদ, মিনাখাঁ, তারপর আরবান সার্ভে ব্যারাকপুর, এলএ নর্থ 24 পরগনা, তারপর দেবরা রয়েছে, বনগাঁও, কলকাতা, সন্দেশখালী 1, কুলটি, কানস্কা, আন্ডাল, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর। তারপর রয়েছে DLRO Paschim Bardhaman, Khejuri 2, Dantan 2, Medinipur Sadar, Ghatal, Daspur 1, Dantan 1, Chandrakona 1, Chandrakona 2, Kharagpur 2, Sabang, Garbeta 2, Garbeta 3, তারপর Salboni, Ausgram 1, Ausgram 2, Bhatar, Galsi 1, LA north 24 Pargana, Ketugram 1, Memari 1, Raina 1, Raina 2, তারপর রয়েছে পূর্বস্থলী 2। তারপর দেখো কৃষ্ণনগর 1, মঙ্গলকুটি, কেতুগ্রাম 2, কন্টাই 3, এলএ সাউথ 24 পরগনা, রামনগর 2, মহিষাদল, Sutahata 1, Nandigram 1, Panskura 2, Tamluk 1, Baghmundi, Balarampur, Hura, Purulia 1, Pachua, Manbazar 1, Bardhaman, Jaipur, Purulia, Jhalda 1, Magrahat 2, তারপর কুলপি, তারপর রয়েছে ডিএলআরও সাউথ 24 পরগনা, গোসাবা, তারপর রয়েছে বাসন্তী। তারপর দেখো জয়গ্রাম 1, তারপর ভাঙ্গর 2, বারাসাত 2, তারপর এলএ পূর্ব মেদিনীপুর, বিষ্ণুপুর 2, কাকদ্বীপ, তারপর নামখানা, মথুরাপুর 1, সোনারপুর, তারপর বারুইপুর, এলএ নর্থ 24 পরগনা, গোলপোখরা 2, হেমতাবাদ, করণদিঘি, ইসলামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইতাহার, চোপড়া। তারপর রয়েছে ডিএলআরও নর্থ 24, তারপর রয়েছে বড়জোড়া, তারপর রানীনগর 2, জলপাইগুড়ি ডিএলআরও, তারপর দার্জিলিং সদর, এল অ্যান্ড এল আর ডিপার্টমেন্টে রয়েছে, তারপর Bharatpur 2, Katwa 1, LA Cooch Behar, LA Purulia, LA Alipurduar, LMTC Baharampur, এটা এলএমটিসি হচ্ছে ট্রেনিং সেন্টার বহরমপুরের ল্যান্ড ডিপার্টমেন্টের। তারপর LA Cooch Behar, LA Bankura, LA Purba Bardhaman, তারপর BLRO সন্দেশখালী 2, উদয় নারায়ণপুর, তারপর মাতিয়ালি, তারপর দুর্গাপুর, তারপর এলএ হুগলি, তারপর এসডিএলআরও হাওড়া সদর, সলনপুর, তারপর ডিএলআরও জলপাইগুড়ি আর ডিএলআরও পূর্ব বর্ধমান। তো এই মিলিয়ে টোটাল এখানে 205 জনের যে ট্রান্সফার যে অর্ডার ছিল বিএলআরওদের নাম ওয়াইজ আর নতুন যে পোস্টিং, সেই আমি নতুন পোস্টিংয়ের প্রতিটি ব্লকের নাম বলে দিলাম আর কোথায় কোথায় পোস্টিং হচ্ছে এখানে ব্লক ওয়াইজ তাদের নামগুলো দেখে নিতে পারবে।